জনগর্জনে ভয় পেয়েছে বিজেপি, তাই বিজেপি ময়দান থেকে পালিয়ে যাবে। মালদায় এসে একথা বললেন উত্তর মালদার তৃণমূল প্রার্থী প্রসূন বন্দ্যোপাধ্যায়। সোমবার সন্ধ্যায় কলকাতা থেকে শতাব্দী এক্সপ্রেসে মালদা টাউন স্টেশনে নামতেই উত্তর মালদার তৃণমূল প্রার্থী প্রসূন বন্দ্যোপাধ্যায়কে ঘিরে কর্মী সমর্থকদের ভিড় উপচে পড়ে। তাকে ফুল মালা দিয়ে সম্বর্ধনা দেন জেলা যুবনেতা সৌমিত্র সরকার, উত্তরবঙ্গ ক্রীড়া উন্নয়ন পর্ষদের সদস্য প্রসেনজিৎ দাস, তৃণমূলের শ্রমিক সংগঠনের জেলা সভাপতি শুভদীপ সান্যাল প্রমুখ। সেখানে প্রসূনবাবু বলেন, জনগর্জনে বিজেপি ভয় পেয়েছে, তাই বিজেপি ময়দান থেকে পালিয়ে যাবে। এবার 42-এ 42 তৃণমূলের হবে। তারপর সাংবাদিক বৈঠক করেন প্রসূন বন্দ্যোপাধ্যায়। সোমবার রাতে 8:30 নাগাদ মালদা প্রেস কর্নারের সাংবাদিক বৈঠকে তিনি ছাড়াও উপস্থিত ছিলেন পুরাতন মালদা পৌরসভার চেয়ারম্যান কার্তিক ঘোষ, উত্তরবঙ্গ ক্রীড়া উন্নয়ন পর্ষদের সদস্য প্রসেনজিৎ দাস, মহিলা তৃণমূল কংগ্রেসের জেলা সভানেত্রী সাগরিকা সরকার প্রমুখ।
আমার যেটা মনে হয়েছে সেটা হচ্ছে, অনেস্টলি আনসার দেবো আবার, সেটা হচ্ছে যে ব্রিগেডের জনগর্জন বুঝিয়ে দিয়েছে যে বাঘ কারা। বাঘের গর্জন দিল্লি দেখে নিয়েছে। দিল্লির বাদশাদের কবিতা ছিল না যে হোথা বারবার বাদশা যাদার তন্দ্রা যেতেছে ছুটে, তন্দ্রা কোথাও ছুটে যাচ্ছে। মুশকিল হচ্ছে প্রতিপক্ষ ভয় পেতে শুরু করেছে।
Malda Today.